আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আতাউর রহমান, বাংলা প্রভাষক, Khulna Alia Kamil Madrasah. আলিম প্রথম বর্ষের বাংলা দ্বিতীয় পত্র আমরা অনেকগুলো বিষয় আলোচনা করেছি। আজ আমরা নতুন একটা বিষয় আলোচনা করব, বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী। আমি একটা বিষয় শেয়ার করছি, দেখো। সবাইকে স্বাগতম। আজকের পাঠ ব্যাকরণিক শব্দ শ্রেণী। প্রথমে আসো আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণী কাকে বলে জেনে নিই। ব্যাকরণগত অবস্থানের ভিত্তিতে বাংলা ভাষায় শব্দসমূহকে যে কয় ভাগে বিভক্ত করা হয়েছে তাকেই ব্যাকরণিক শব্দশ্রেণী বলে। অর্থাৎ আমরা পূর্বে পদ পড়েছি, আগের প্রচলিত ব্যাকরণগুলোতে আমরা পদ পড়েছি, সেই পদই আধুনিক ব্যাকরণে তাকে ব্যাকরণিক শব্দ শ্রেণী বলা হচ্ছে। আগে আমরা পড়েছি পদ 5 প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। সেইটাই আমরা দেখো ব্যাকরণিক শব্দ শ্রেণী আমরা ইংরেজিতে পার্টস অফ স্পিচ পড়েছি, সেই পার্টস অফ স্পিচই ব্যাকরণিক শব্দ শ্রেণী। তাহলে ব্যাকরণগত অবস্থানের ভিত্তিতে বাংলা ভাষায় শব্দসমূহকে, অর্থাৎ একটা বাক্যে শব্দ কিভাবে বসেছে সেই শব্দসমূহকে যে কয়ভাবে বিভক্ত করা হয়েছে তাকেই ব্যাকরণিক শব্দ শ্রেণী বলে। সেই শব্দসমূহকে যে কয় ভাগে ভাগ করা হয়েছে তাকেই ব্যাকরণিক শব্দশ্রেণী বলে। এই ব্যাকরণিক শব্দশ্রেণী বাংলা ভাষায় 8 প্রকার। আমরা আগে পদ পড়েছি 5 প্রকার, আমরা পার্টস অফ স্পিচ পড়েছি 8 প্রকার। অনেকটা পার্টস অফ স্পিচের সাথে মিল আছে। প্রথম প্রকারটা আসো জেনে নেই কি।
বিশেষ্য, এটা তোমরা আগেই পড়েছ। বিশেষ্য যে শব্দ শ্রেণী দ্বারা কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। যেমন রহিম, মানুষ, সভা, খাতা, ঢাকা ইত্যাদি। তাহলে আমি এখানে কি বললাম? যে শব্দ শ্রেণী দ্বারা কোনো ব্যক্তি নাম বোঝাবে, কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম, অর্থাৎ যে কোনো নাম বোঝাইলেই তাকে সেটা বিশেষ্য বলে। তোমরা খেয়াল করে দেখো, এখানে ব্যক্তি থেকে রহিম নিয়ে এসেছি, জাতি থেকে মানুষ নিয়ে এসেছি, সমষ্টি থেকে শোভা নিয়ে এসেছি, বস্তু থেকে খাতা নিয়ে এসেছি, স্থান থেকে ঢাকা নিয়ে এসেছি। এভাবেই আমি কয়েকটি উদাহরণ এখানে দিয়েছি। তাহলে বিশেষ্য হতে হলে যে কোনো নাম হতে হবে, নাম হলেই তাকে বিশেষ্য বলবে। আবার শুধু নাম নয়, কর্ম বা গুণের নামও বিশেষ্য হতে পারে। যেমন মধুরতা, এটা একটা গুণের নাম, এটা কিন্তু একটা বিশেষ্য। এখন আমরা এসো 2 নম্বর পদ জেনে নিই। 2 নম্বর ব্যাকরণিক শব্দ শ্রেণী। 2 নম্বর হলো সর্বনাম। সর্বনাম তোমরা আগেই এটা জেনেছো, এটাই আগে আগে তোমরা পড়েছো। বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। যেমন সাদিক আলিম শ্রেণীতে পড়ে, এখানে বিশেষ্য এটা বাক্য, সাদিক আলিম শ্রেণীতে পড়ে, এটা একটা বাক্য। এই বাক্যের মধ্যে বিশেষ্যকে সাদিক, সাদিক বিশেষ্য। আচ্ছা, এই সাদিকের জায়গায় সে নিয়মিত মাদ্রাসায় যায়, এই সাদিক নিয়মিত মাদ্রাসায় যায়, এই সাদিকের জায়গায় কি এসেছে? সে। আচ্ছা, তার একটি সাইকেল আছে, সাদিকের একটি সাইকেল আছে। এই যে সাদিকের পরিবর্তে সে এবং তার ব্যবহার হয়েছে, এটা কি? সর্বনাম। অর্থাৎ এই যে সে এবং তার এই দুটো বসেছে, এটা হলো বিশেষ্যের পরিবর্তে। তাহলে আমরা সংজ্ঞায় বলেছি বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। তাহলে বিশেষ্যের পরিবর্তে সাদিক, সাদিকের পরিবর্তে কি বসেছে? তার, সে, এগুলো বসেছে, অর্থাৎ সে, তার, এগুলো হলো সর্বনাম। আসো আমরা 3 নম্বর ব্যাকরণের শব্দ শ্রেণী কাকে বলে জেনে নিই।
3 নাম্বার বিশেষণ। বিশেষণ ইংরেজিতে অ্যাডজেক্টিভ বলে। যে শব্দ শ্রেণী দ্বারা বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ পায় তাকে বিশেষণ। কার কার? যে শব্দ শ্রেণী দ্বারা বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়া, বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ পায় তাকে বিশেষণ বলে। যেমন ভালো ছাত্র, ভালো ছাত্র, এই ভালো হলো বিশেষণ। এটা কিসের পরিবর্তে বসেছে? কিসের বিশেষণ? এটা হলো বিশেষ্যের বিশেষণ, কারণ এই বিশেষ্যের গুণ প্রকাশ করেছে। ছাত্র হলো বিশেষ্য, ছাত্রটা কেমন? ভালো, তাই এটাকে বলে বিশেষ্যের বিশেষণ। আমরা সেই দিকটা পরে আসবো। আপাতত আমরা জেনে নিই যে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি কাদের বোঝাবে? বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়াপদের। যদি এগুলো বোঝায় তাহলে বিশেষণ হবে। এছাড়া আরো আরো আছে, যেমন বিশেষণীয় বিশেষণ, এরকম আছে, সেগুলো আমরা পরে দেখব, বিস্তারিত আলোচনা যে সময় আসবো সে সময় দেখব। আসো আমরা 4 নাম্বার জেনে নিই, ক্রিয়া। 4 নাম্বার ব্যাকরণিক শব্দ শ্রেণী হলো ক্রিয়া। যে শব্দ শ্রেণী দ্বারা কোনো কিছু করা, থাকা, হওয়া, ঘটা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়া বলে। যেমন সাদিকা বই পড়ে। যে আবার খেয়াল করো, যে শব্দ শ্রেণী দ্বারা কোনো কিছু করা, ডুইং, করা, থাকা, হওয়া, ঘটা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়া বলে। যেমন সাদিক বই পড়ে। দেখো এই পড়া শব্দটি দ্বারা একটা কাজ বোঝাচ্ছে। যেহেতু এটা কাজ বা কোনো কিছু করা হয়েছে বা হয়, সেহেতু এটা ক্রিয়া। শিশুটি কাঁদছে, দেখো এটা কোনো কিছু ঘটছে এখানে, কোনো কিছু এখানে একটা করা হচ্ছে, শিশুটি কাঁদছে, এটা একটা ক্রিয়া। আজ শোভা হবে, হওয়া, এর মধ্যে একটা ক্রিয়া করা আছে। সুতরাং কোনো কিছু করা, থাকা, হওয়া, ঘটা ইত্যাদি বোঝালে তাকে কি হবে? ক্রিয়া। আসো আমরা 5 নম্বর জানি। 5 নম্বর ক্রিয়া বিশেষণ। 5 নম্বর ক্রিয়া বিশেষণ। যে শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। অর্থাৎ যে শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষিত করবে তাকে বিশেষিত মানে তাকে মডিফাই করা, তার গুণ প্রকাশ করা, তার দোষ প্রকাশ করা, কেমন ভাবে হয়েছে তা বলা, কেমন ভাবে চলছে সেটা বলা। অর্থাৎ যে শব্দ বাক্যের ক্রিয়া কি করা, হওয়া, যাওয়া, খাওয়া, ঘটা, কোনো কিছু করা, এটাই তো ক্রিয়া। তাহলে এই ক্রিয়াকে কিভাবে হয়েছে? যে বা শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। যেমন ট্রেন দ্রুত চলে, ট্রেন দ্রুত চলে, এখানে এই দ্রুতটা কাকে বিশেষিত করেছে? বিশেষিত করেছে চলেকে। এই চলা হলো চলা, এই চলের এর ক্রিয়ামূল হলো চলা বা ধাতু হলো চলা। এই চলা হলো ক্রিয়া। এই ক্রিয়াটা কেমন ভাবে হয়েছে? দ্রুত হয়েছে, দ্রুত দ্রুত একটা তার একটা রূপ প্রকাশ করেছে, তার একটা বিশেষিত প্রকাশ করেছে, তাকে একটু মডিফাই করেছে। কাকে মডিফাই করেছে? কাকে বিশেষিত করেছে? ক্রিয়াকে। যেহেতু ক্রিয়াকে বিশেষিত করেছে, সুতরাং এটাকে বলা হবে ক্রিয়া বিশেষণ। যদি ক্রিয়াকে বিশেষিত করে তবে তাকে বলা হবে ক্রিয়া বিশেষণ। ঠিক আবার দেখো, সে জোরে গান গাইছে, এই গাওয়াটা হলো ক্রিয়া। এই ক্রিয়া কিভাবে করছে? জোরে আওয়াজ করে, সুতরাং এটা একটা ক্রিয়া বিশেষণ। মিহি ধীরে চলে, মিহি একজন বালিকা বা একজন স্ত্রীলিঙ্গের একটা মিহি নাম। ধীরে চলে, এই চলাটা কেমন ভাবে হয়েছে? ধীরে। তাহলে এই চলা ক্রিয়াকে কিভাবে যাচ্ছে? ধীরে। সুতরাং এই ধীরে হলো ক্রিয়া বিশেষণ। অর্থাৎ তাহলে আমরা কি পেলাম? যে শব্দ দ্বারা, যে শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষিত করবে, যদি ক্রিয়াকে বিশেষিত করে তবে তাকে ক্রিয়া বিশেষণ বলে। 6 নম্বর যোজক। যোজক আমরা আগে অব্যয় পড়েছিলাম। অব্যয়ের মধ্যে আমরা সমুচ্চয়ী অব্যয় পড়েছিলাম, সমুচ্চয়ী অব্যয়ের শ্রেণী বিভাগ পড়েছিলাম। ওই সমুচ্চয়ী অব্যয়ই এখন যোজক, সমুচ্চয়ী অব্যয়ই এখন যোজক। যে শব্দ একটি বাক্যাংশের সাথে অন্য একটি বাক্যাংশের অথবা বাক্য স্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটায় তাকে যোজক। যোজক মানে কি? দুটোকে অ্যাড করে দেওয়া, দুটোর মধ্যে সম্পর্ক স্থাপন করা, দুইটার মধ্যে সম্পর্ক স্থাপন করা। যে শব্দ একটি বাক্যাংশের সাথে আরেকটি বাক্যাংশ, পরিপূর্ণ একটা বাক্য নয় কিন্তু, একটা বাক্যাংশের সাথে আরেকটা বাক্যাংশ অথবা বাক্য স্থিত মানে বাক্য স্থিত মানে বাক্যের মধ্যে অবস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের, একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের কি করবে? সংযোজন করবে, বিয়োজন করবে, সংকোচন করবে। সংযোজন মানে কি? দুটোকে অ্যাড করে দেওয়া। বিয়োজন মানে দুটো শব্দের মধ্যে থেকে একটু পৃথক করে দেওয়া।
কিন্তু ভাগ হয়ে চলে যাবে না, অর্থকে এরকম দান করবে। হয়তো অর্থটা এমন ভাবে দেবে, সংযোজন করবে, অথবা অর্থটা এমন ভাবে হবে বিয়োজন হবে, অথবা অর্থটা এমন ভাবে হবে সংকোচন হবে, ছোট হয়ে যাবে। যদি এরকম হয় তাহলে তাকে যোজক বলে। যেমন ভালো করে পড়ো নতুবা ফেল করবে। দেখো ভালো করে পড়ো এটা একটা বাক্য, ফেল করবে এটাও একটা বাক্য। যদি তুমি ভালো করে না পড়ো তাহলে তুমি কি করবে? ফেল করবে। ভালো করে পড়ো নতুবা ফেল করবে, এই নতুবা হলো এই দুটো বাক্যের মধ্যে এই একটা বাক্য আর এই একটা বাক্য। সেই বাক্যটি পরিপূর্ণ স্বাধীন বাক্য হতেও পারে, নাও হতে পারে। ভালো করে পড়ো এটা স্বাধীন বাক্য, ফেল করবে এটা স্বাধীন বাক্য নয়, এর সাথে আকাঙ্ক্ষা পূরণ হয়নি। তাহলে এই দুটো বাক্যের মধ্যে নতুবা দিয়ে দুটো বাক্যকে কি করেছে? সংযোজন করে দিয়েছে, সংযোজন করে দিয়েছে, দুটো বাক্যকে এক করে দিয়েছে, যোজক সৃষ্টি করেছে। যোজক করার পরে এই দুটো বাক্য দিয়ে একটা পরিপূর্ণ বাক্য হয়েছে, একটা বাক্য পরিপূর্ণ হয়েছে এবং সুন্দরভাবে তার অর্থ প্রদান করছে। যেমন ভালো করে পড়ো নতুবা ফেল করবে, এই নতুবা কি করেছে? তুমি যদি না পড়ো তাহলে ফেল করবে, তাহলে পড়া ছাড়া কোনো উপায় নেই। তাহলে এই নতুবা কি করেছে? সংযোজন করেছে, দুটো বাক্যকে সংযোজন করেছে। দেখো এখানে আরো একটা উদাহরণ, লোকটি ধনী কিন্তু কৃপণ। লোকটি ধনী এটা একটা বাক্য, লোকটি কৃপণ এটা একটা বাক্য। এখানে আবার লোকটি ব্যবহার করা হয়নি, কিন্তু কৃপণ, এই কিন্তু কি হয়েছে? সংকোচন করা হয়েছে, বিয়োজন করা হয়েছে, হ্যাঁ না সংকোচন করা হয়েছে। এখানে অর্থ কি করেছে? সংকোচন করেছে। দেখো এই সংকোচন বলেছিলাম না আমরা, সংযোজন বিয়োজন সংকোচন। এই বাক্যটি দিয়ে লোকটিকে অর্থকে সংকোচন করে সংকীর্ণ মনা, ছোট মনা করে দিয়েছে। লোকটি ধনী কিন্তু কৃপণ, এই অর্থকে তাকে মহাত করছে না, ছোট করে দিচ্ছে। সুতরাং এই এখানে কি করেছে? সংকোচন করেছে, অর্থকে সংকোচন করেছে। সুতরাং এই কিন্তু দুটো বাক্যে এটা একটা যোজক, লোকটি ধনী এবং লোকটি কৃপণ, এই দুটোর মধ্যে কিন্তু এসে এখানে কি করেছে? দুটো বাক্যকে যোজক সৃষ্টি করেছে, আর যোজকের অর্থ দিয়েছে সংকোচন। তাহলে বিয়োজন কি অর্থ দিতে পারে? রহিম অথবা করিম। দেখি আমি উদাহরণ এখানে আছে কিনা, নেই। রহিম অথবা করিম এ কাজটি করেছে, বিয়োজন। তাহলে হয় রহিম করেছে, না হলে করিম করেছে। এই লেখাটি কে লিখেছে?
হয়তো আব্দুর রহিম লিখেছে, না হলে সাদিকুর রহমান করেছে। সাদিক না হলে রহিম এই লেখাটি লিখেছে, সাদিক লিখেছে না হলে রহিম লিখেছে। তাহলে দুটো মধ্যে কি করে দিচ্ছে? বিয়োজন করে দিচ্ছে, দুটো অর্থকে বিয়োজন করে দিচ্ছে। হয় একজন সাদিক লিখেছে, না হলে রহিম লিখেছে, এটাকে বিয়োজন বলা হয়। তাহলে যে শব্দ দ্বারা একটি বাক্য অংশের সাথে অন্য একটি বাক্য অংশের অথবা বাক্য স্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটায় তাকে যোজক। তাহলে তাকে তাকে যোজক বলে। যেমন ভালো করে পড়ো নতুবা ফেল করবে, এই দুটো বাক্যের মধ্যে নতুবা কি করেছে? সংযোজন করেছে। অর্থ যোজক অবশ্যই, আবার অর্থকে সংযোজন করেছে। লোকটি ধনী কিন্তু কৃপণ, এখানে কি করেছে? অর্থকে সংকোচন করেছে। আসো আমরা 7 নম্বরে যাই। 7 নম্বর হচ্ছে অনুসর্গ। 7 নম্বর ব্যাকরণিক শব্দশ্রেণী হলো অনুসর্গ। যে শব্দগুলো কখনো স্বাধীন রূপে আবার কখনো বা শব্দ বিভক্তি ন্যায় বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে তাকে অনুসর্গ বলে। যে শব্দগুলো কখনো স্বাধীন রূপে আবার কখনো বা শব্দ বিভক্তি ন্যায় বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে তাকে অনুসর্গ বলে। অনুসর্গ নিজেই স্বাধীনভাবে একটা অর্থ পরিদানের বাক্য হতে পারে না, এটা বাক্যের সাথে বসে বাক্যের অর্থকে পরিপূর্ণতা দানে সাহায্য করে থাকে। আমরা উপসর্গ পড়েছি, অনুসর্গ পড়েছি, উপসর্গ জানি, এরও নিজস্ব অর্থ নেই, কিন্তু অনুসর্গের অনেক সময় নিজস্ব অর্থ থাকে। উপসর্গের নিজস্ব অর্থ নেই। উপসর্গগুলো কোথায় বসে? শব্দের পূর্বে বসে। বিভক্তি প্রত্যয়গুলো শব্দের পরে বসে। অনুসর্গগুলো শব্দের মধ্যে বসে। মধ্যে বসে কি করে? অর্থ, বাক্যের অর্থ দানে সাহায্য করে, বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, তবে তাকে কি বলবে? অনুসর্গ বলে। এই অনুসর্গ কখনো স্বাধীন রূপে বসতে পারে, আবার কখনো শব্দ বিভক্তি ন্যায়ও বসতে পারে। তোমরা জানো বিভক্তিতে দ্বারা, দিয়া, কর্তৃক, হতে, থেকেছে, এগুলো আছে, এগুলো সব অনুসর্গ। যেমন ওকে দিয়ে এ কাজ হবে না, ওকে দিয়ে এ কাজ হবে না, এই যে দিয়ে এই শব্দটি বসেছে, এইটা হলো অনুসর্গ। এটা কি? অনুসর্গ। ওকে দিয়ে এ কাজ হবে না, ওর দ্বারা এ কাজ হবে না, ওই একই দ্বারা দিয়ে দুটোই হলো অনুসর্গ। এই অনুসর্গ বাক্যের মধ্যে বসে বাক্যের অর্থ প্রদানে, সুন্দর অর্থ প্রদানে সাহায্য করে। তোমার জন্যে বসে আছি, এই যে জন্যে, জন্যে এটাও অনুসর্গ। তোমার জন্যে বসে আছি, এটা কি? এটাও অনুসর্গ। তাহলে বাক্যে কি করে শব্দ অনুসর্গগুলো কখনো স্বাধীন রূপে বসে, আবার কখনো শব্দ বিভক্তি ন্যায় বসে কি করে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, এটাই অনুসর্গ।
এসো আমরা 8 নম্বর নিয়ম জেনে নিই। 8 নম্বর কি আছে? আবেগ শব্দ। 8 নম্বর হলো আবেগ শব্দ। যে শব্দ বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ভাব প্রকাশে সহায়তা করে। তোমরা এই জিনিসটা পড়েছিলে সমুচ্চয়ী অব্যয়ের মধ্যে সম্ভবত। সমুচ্চয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয় পড়েছিলে সে সময়? না, অনন্যই অব্যয়, অনন্যই অব্যয় পড়েছিলে। তাই অনন্যই অব্যয়টা এখন হলো আবেগ শব্দ। যে শব্দ বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ভাব প্রকাশের সহায়তা করে তাকে আবেগ শব্দ বলে, তাকে আবেগ শব্দ বলে। যেমন বাহ সাকিব ভালো ব্যাট করছে, বাহ সাকিব ভালো ব্যাট করছে, সাকিব ভালো ব্যাট করছে, এটা একটা বাক্য, পরিপূর্ণ সুন্দর অর্থ সার্থক বাক্য। এই বাহ, এই বাহ শব্দটি এই সাকিব ভালো ব্যাট করছে এর সাথে সম্পর্ক না রেখেও বাহ বাহ বলে কি চমৎকার একটা রূপ বোঝায়, চমৎকার একটা ভাব আবেগ এখানে প্রকাশিত হয় বাহ দ্বারা। তাহলে এই বাহ বাক্যের অন্য পদের সাথে সম্পর্ক রাখছে না, সম্পর্ক না রেখে সাকিব ভালো ব্যাট করছে, সাকিব ভালো ব্যাট করার রূপটা কি সুন্দর, আরো সুন্দর করে প্রকাশ করেছে, বাহ কি সুন্দর ব্যাট করছে। এই বাহ অন্য পদের সাথে সম্পর্ক রাখেনি। উহ লোকটির কি অবস্থা, একটা লোকের দুরবস্থা দেখে আমরা বলছি আহ লোকটা কতই না কষ্ট, উহ লোকটা পড়ে গিয়েছে। একটা বৃদ্ধ লোক রাস্তা দিয়ে পার হতে যেয়ে হঠাৎ হঠাৎ হোঁচট লেগে পড়ে গেছে, উহ লোকটির কি অবস্থা, এই বয়সে রাস্তায় বাইর হয়েছে, বাইর হয়ে কি হলো, রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গেল। এই যে উহ বললাম, এই উহ দ্বারা বাক্যের লোকটির কি অবস্থা এর সাথে, হ্যাঁ এর সাথে সম্পর্ক আছে, কিন্তু এর সাথে সম্পর্ক না রেখে সে নিজস্ব একটা অর্থ দিয়েছে। উহ, উহ বলতে তার কোনো কিছু কষ্ট, আবেগ এখানে এখানে প্রকাশ হয়েছে, কষ্টের আবেগ, কোনো কষ্টের ভাব এখানে প্রকাশ হয়েছে। প্রকাশ হওয়ার কারণে এখানে বলা হচ্ছে শব্দের, যে শব্দ বাক্যের অন্য পদের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ভাব প্রকাশের সহায়তা করতে পারে তাকে আবেগ শব্দ। তোমরা মনে হয় ইংরেজিতে এটাকে এক্সক্লামেটরি সেন্টেন্স বলে থাকো। তাহলে চলো আমরা আবার তার মানে ব্যাকরণিক শব্দ শ্রেণী আমরা জানলাম 8 প্রকার। এই 8 প্রকার ব্যাকরণিক শব্দ শ্রেণী আগে আবার আমরা চলো জেনে আসি।
ব্যাকরণিক শব্দ শ্রেণী 8 প্রকার। 1 নম্বর বিশেষ্য, যে শব্দ শ্রেণী দ্বারা বাক্যের, যে শব্দ শ্রেণী দ্বারা কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, স্থান, বস্তু, স্থান, কাল, ভাব, কর্মের বা গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। যেমন ঢাকা, রহিম, মানুষ, সবাই ইত্যাদি। সর্বনাম কি হবে? সর্বনাম হলো এই বিশেষ্যের পরিবর্তে যেটা বসেছে তাকে সর্বনাম বলবে। তারপরে বিশেষণ কি হবে? বিশেষ্য এবং সর্বনাম, বিশেষ্য সর্বনাম ও ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করলে তাকে বিশেষণ হবে। ক্রিয়া কি হবে? ক্রিয়া হলো কোনো কিছু করা, কোনো কিছু করা, থাকা, হওয়া ইত্যাদি যদি বোঝায় তবে তা ক্রিয়া হবে। ক্রিয়া বিশেষণ কি হবে? যদি ক্রিয়াকে বিশেষিত করে তবে ক্রিয়া বিশেষণ হবে। যোজক কি হবে? দুটো বাক্যকে যদি সংযোজন, দুটো বাক্যকে যদি এক করে দেয়, যোগ করে দেয় তবে তা যোজক হবে। এই যোজক সংযোজন হতে পারে, বিয়োজন হতে পারে, সংকোচন অর্থ দিতে পারে। তাহলে 7 নম্বর কি হবে? অনুসর্গ। অনুসর্গ হলো কখনো শব্দের স্বাধীন রূপে ব্যবহৃত হতে পারে, আবার কখনো বিভক্তির ন্যায় বসতে পারে, বসে বাক্যের অর্থ দানে সহায়তা করে, বাক্যের পরিপূর্ণ অর্থ দানে সহায়তা করে। আবেগ শব্দ কাকে বলে? যে শব্দ বাক্যের অন্য পদের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ভাব প্রকাশে সহায়তা করে তাকে আবেগ শব্দ বলে। যেমন বাহ, সাকিব ভালো ব্যাট করেছে। এই যে 8টা প্রকার আমরা পড়লাম, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাকরণ শব্দ শ্রেণীর, এটা তোমাদের জানা দরকার, এটা সুন্দর করে পড়বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আমরা আগামী দিন যোজকের বিস্তারিত প্রকার এবং আবেগ শব্দের বিস্তারিত প্রকার আমরা পড়ব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।